নমস্কার, আমরা চন্দননগর লালবাগান বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা। এখন যেভাবে জলাভাব দেখা দিচ্ছে এবং ভূগর্ভস্থ জল ফুরিয়ে আসছে, সেটাকে সংরক্ষণ করার জন্য আমরা একটা পদ্ধতিকে তুলে ধরেছি। ছাদের জলকে কিভাবে আমরা সংরক্ষণ করতে পারি সেটাকে দেখানো হয়েছে মডেলে। এখানে গাটারিং এরিয়া রয়েছে, এখান থেকে জলটা ট্যাঙ্কে জমা হবে। সেই জলটা দিয়ে আমরা কাপড় কাচা, বাসন মাজা বিভিন্ন পদ্ধতি ব্যবহার করতে পারি এবং এছাড়াও ফিল্টার পদ্ধতিতে আমরা সেই জলকে রান্নার কাজে এবং পানীয় জল হিসেবে ফুটিয়ে কাজ যোগ্য করে তুলতে পারি। এছাড়াও এই জলকে চাষের কাজেও ব্যবহার করা যেতে পারে। গবাদি পশু স্নান করানোর কাজেও এই জল খুবই উপকারী হবে।
এবং এর ফলে ইলেকট্রিক বিল কমতে পারে এবং জলের যে বিল সেটাও এর সাহায্যে আমরা বন্ধ করতে পারি বা কমিয়ে দিতে পারি।
পরিশ্রুত করো।
এবং এখানে একটু ফিল্ট্রেশনের মাধ্যমে আমরা জল পরিশোধনটা দেখিয়েছি। এতে একদম নিচে
আর জলটা কিভাবে যাচ্ছে?
একদম।
এখানে প্রথমে নুড়ি বালি পাথর দেওয়া হয়েছে, তারপর বালি দেওয়া হয়েছে, চারকোল, তারপর
তারপরে চারকোল, তারপরে
বালি এবং তুলো দেওয়া হয়েছে। এর ফলে ঘোলা জল পরিষ্কার এবং স্বচ্ছ হয়ে আমাদের ফিল্টার হয়ে পড়বে।
আর এখান থেকে একটু জল দে।
এই যে
বিদ্যুতের বিলটা সেটা ওই নলের মাধ্যম দিয়ে ট্যাঙ্কে ট্যাঙ্কি।
ট্যাঙ্কে জমা হবে।
এই নলটার মাধ্যমে ট্যাঙ্কে দেওয়া হচ্ছে। এখান থেকে আমরা নানাভাবে কাজ করছি এবং এই।
আচ্ছা, ঠিক আছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।